খোলা গাড়ি, আবার কখনো পায়ে হেঁটে নির্বাচনের প্রচার বিজেপি প্রার্থী সৌমিত্র খান। প্রার্থীর নাম ঘোষণার পর থেকেই এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ সৌমিত্র। কাঠফাটা রোদের মধ্যে ইন্দাস ব্লকের শাসপুর অঞ্চলের বিভিন্ন প্রান্তে কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী প্রচার সারলেন বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী।
হুটখোলা গাড়িতে আবার কখনো পায়ে হেঁটে শিবতলায় প্রণাম করে প্রচারে ঝড় তুললেন সৌমিত্র খাঁ। প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর থেকেই বিরোধীদের এক ইঞ্চি নির্বাচনী প্রচারে জমি ছাড়তে নারাজ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। শুক্রবার সকাল থেকে ইন্দাস ব্লকের শাসপুর অঞ্চলের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার সারলেন সৌমিত্র। হুটখোলা গাড়িতে করে কর্মী সমর্থকদের নিয়ে বাইক র্যালি করে প্রচার সারলেন তিনি। এই প্রচারে উপস্থিত ছিলেন ইন্দাস বিধানসভার বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভানেত্রী গঙ্গামণি রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির বিভিন্ন নেতা নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা। ইন্দাসের শাসপুর অঞ্চলের চারি গ্রামে শিব মন্দিরে প্রণাম করে প্রচার শুরু করেন তিনি। সব মিলিয়ে নির্বাচনী প্রচারে ঝড় তুলেছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বৈকুণ্ঠপুর মোড় থেকে পলাশী গ্রামে শেষ হয় এই বাইক মিছিল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে নানাভাবে আক্রমণ করেন। তিনি বলেন, এটা লোকসভা ভোট, ছেলে খেলা নয়। নাটক করে মানুষের কাছ থেকে ভোট আদায় করা যায় না। বিষ্ণুপুর লোকসভার মানুষ কলতলার ঝগড়া দেখে ভোট দেবেন না মানুষ বুঝে দেবেন।
দেখুন, আমি একটা পাগল ছাগলকে নিয়ে কি বলে সময় নষ্ট করবো বলুন তো, আমার এই ব্যস্ততম সময়ের মধ্যে। আপনি যদি বলেন আপনারা সাংবাদিকরা যে আমি নিজের ব্যস্ততম সময়ে মানুষের কাছে যাওয়াটা স্টপ করে একটা বিষ্ণুপুরের যে বিজেপি প্রার্থী সেই পাগল ছাগল মস্তিষ্ক বিকৃতটার কথার উত্তর দেব, এত ফালতু সময় আমার নেই। আর দেখুন, উনি হতাশাগ্রস্ত, উনি ভয় পেয়েছেন। আমার প্রচারের যে ঝড় উঠেছেন, উনি বিগত দু হাজার উনিশ সালে ওনার অভিজ্ঞতা আছে, উনি নিজে নির্বাসিত থেকে পরিষ্কার জানতেন যে উনি গোহারান হারবেন উনিশ সালে। সেখানে উনি যেখানে ঢুকেছিলেন খণ্ডঘোষ বিধানসভা একমাত্র, যেটা বাঁকুড়া জেলার বাইরে পূর্ব বর্ধমান জেলার মধ্যে পড়ে, সেখানে উনি তিরিশ হাজার আটশো নব্বই ভোটে তিরিশ হাজার আটশো নব্বই ভোটে গোহারান হেরেছিলেন। আর ওনার পচা মুখটা আমার বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যে ছটি বিধানসভা, অর্থাৎ বড়জোড়া, সোনামুখী, ইন্দাস, কোতুলপুর, বিষ্ণুপুর এবং ওন্দা, এই ছটি বিধানসভায় তার পচা মুখটি দেখতে পায়নি বলে সেখানে কিন্তু উনি জিতেছিলেন। তাই জন্য উনি নিজে জানেন যে সুজাতার প্রচারের ঝড়টা কতটা, আর সুজাতাকে ঘরের মেয়ে হিসাবে বিষ্ণুপুর লোকসভার মানুষ কতটা ভালোবাসে। তাই জন্য উনি আতঙ্কিত হয়ে রোজ আমাকে গালি দিচ্ছেন, সাপ দিচ্ছেন। কিন্তু এই গালি, এই সাপ ওনার প্রতি চৌঠা জুন বুমেরাং হয়ে পড়বে যখন দেখবেন ওনার নামের পাশে পরাজিত প্রাক্তন সাংসদ শব্দটা বসে গেছে।
সুজাতা মণ্ডল সে প্রচারে বেরিয়ে চুল কাটছে এবং চপ ভাজছে এবং বিভিন্ন ধরনের খেলছে এবং মাছ ধরছে, কেমন ভাবে দেখছেন পুরো ব্যাপারটাকে?
লোকসভা ভোট কোনো ইয়ার্কি মারার জায়গা নয়, লোকসভা ভোটকে সিরিয়াস করতে হয়। কারণ লোকসভায় গিয়ে যদিও তৃণমূলের সাংসদরা কেউ নুসরত ছিল যে এলাকায় দেখতো না, কোনো কিছু বলতো না, ঠিক সেইভাবে কেউ যদি লোকসভাকে নাটকের জায়গা হবে তাহলে তো আমার কিছু বলার নেই। আমি মনে করি লোকসভা একটা পবিত্র জায়গা, পবিত্র স্থান, সেখানে যাওয়ার জন্য অনেক মেহনত করতে হয়, মানুষের পাশে থাকতে হয়।
এইভাবে কি আহ, সুজাতা মণ্ডল ভোটারদের মন জয় করতে পারবে?
আমি একটা কথা বলবো, বিষ্ণুপুর লোকসভার মানুষ জানেন, কলতলা ঝগড়া করার জন্য, নাটক করার জন্য বিষ্ণুপুর লোকসভার মানুষ ভোট দেবেন না।
এই আহ, এত রোদেও আপনি আহ, বেরোচ্ছেন এবং আহ, কিভাবে ডায়েট মেনটেন করছেন, কি খাওয়া দাওয়া করছেন?
শুধু বলবো নিরামিষ খান, সুস্থ থাকুন, খালি পেট রাখুন, ভালো থাকবেন।
সুজাতা মণ্ডলের এই যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আপনি দেখতে পাচ্ছেন, এগুলো কি তাহলে ভোটের চমক?
নো টাঙ্কি, আর কিছু না, নাটক।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে, যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, dermatographics multiple intelligence test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরো ভালো শাইন করে, আরো ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, dermatographics multiple intelligence test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, dermatographics multiple intelligence test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সিলিং করে এবং সেই কাউন্সিলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.